তো বন্ধুরা, আজ আমরা একটি গ্রামের দৃশ্য আঁকবো, তবে এই দৃশ্যটা একটু অন্যরকম। প্রথমে তোমরা এখান থেকে একটা এই নিচের থেকে একটা গাছ তোমরা একদম ওপর অবধি এই পর্যন্ত তুলে দেবে। এই গাছটাকে একটু মোটা করতে হবে। এই গাছটি সব থেকে কাছে আছে, তাই গাছটি একটু মোটা করা হবে। তো এখান থেকে আমরা গাছটির দুটি ডালে বিভক্ত করলাম। দুই দিকে দুটি ডাল এইভাবে বেরিয়ে চলে গেছে। আর শিকড়টা যেমনভাবে ছড়িয়ে থাকে ঠিক সেরকমভাবে একটু এরকম ছড়িয়ে আছে, এইটি করতে হবে। তো এরপরে আমরা এখানে কিছু গাছের পাতার অংশগুলো, গাছের তলার দিকে যে পাতাটা সেগুলো একটু দেখাতে হবে এইভাবে। তো দেখো গাছটা করা হয়েছে। এরপরে আমরা কি করব, প্রথমে এই সামনে দুটো ঘর আছে, তো প্রথমে আমরা একটা ঘর করব, এখান থেকে একটা ঘর করব। প্রথমে চালাটা ঘরের করব এইরকম করে, দুপাশে দুটো লাইন দিয়ে একটা সোজা লাইন দিলে ঘরের চালা হলো। এরপরে এখান থেকে ঘরের দেওয়ালের লাইনটা, এদিকে লাইনটা একটু ছোট, এরপরে এই লাইনটাকে আমরা মিলিয়ে দিলাম। এখানে একটা দরজা করে দাও এই জায়গায়, আর এখানে একটা জানালা। এইটা একটা ঘর হলো। আরেকটা ঘর ঠিক ওই একইভাবে আমরা করব, তবে এই ঘরটার পাশে ওই একইভাবেই করব। এটা যেমন করে করেছিলাম ঠিক সেই রকম করে, তবে এই লাইনটা থেকে এই লাইনটা বড় করবে না, তাহলে ঘরটা ওই পাশে আছে মনে হবে না। তো এখান থেকে আমরা এই দেওয়ালটাকে এটার সঙ্গে মিলিয়ে দিলাম। এরপরে ওইভাবে একইভাবে একটা গেট আর এইখানে একটা জানালা।
ঠিক আছে। এরপর ঘরের পিছনে একটা কলা গাছ আছে, তো কলা গাছটা ঠিক যেমন করে দেখিয়েছিলাম আগের ভিডিওতে তোমরা দেখতে পাবে। ওপরে গেল, মাঝে একটা লাইন, এরপরে এই দিকে গেল, আবার ফিরে এলো, এরপরে এইদিকে গেল, আবার ফিরে এলো, এরপরে এইদিকে গেল, আবার ফিরে এলো। এইভাবে কলা গাছ তোমরা করবে। এখানে কয়েকটা ছোট ছোট লাইন দেবে। এই কলার পাতাগুলো যখন অনেক বড় হয়ে যায় হাওয়াতে ফেটে যায়, তাই এগুলো আমরা এইভাবে করি। তো দেখো এখানে ঘর দুটো হয়ে গেছে। এরপরে আমরা কি করব, একটা ঘরের পিছন দিক দিয়ে একটা লাইন টানবো। তো লাইনটা একটু সোজা করে টানতে হবে, একটু আন্দাজ করে টানবে যাতে লাইনটা ঠিকঠাক সোজা হয়। লাইন টানা হয়ে গেছে। এরপরে আমরা কি করব, এখানে কিছু দূরের গাছ আছে, অনেক ছোট ছোট গাছ, এগুলো একটু দূরে আছে, আর অনেক দূরে আরও দুটি ঘর দেখা যাচ্ছে। তো এখান থেকে আমরা এইভাবে দুটি ঘর করব, এখানে একটা দরজা করব, এখানে জানালা, এই ঘরটি একটু চালাটা দেখা যাচ্ছে আর দেওয়ালটা। এই ঘরটা হতে পারে পিছন দিকে আছে, এই ঘরের পিছনে একটু গাছ আছে, এই ঘরের পিছনে একটু গাছ আছে, আর এই দিক থেকে একটা রাস্তা এসে এই ঘরের সামনে দিয়ে এসে এই দিক দিয়ে গাছের ওই পাশে হয়ে চলে গেছে এই রাস্তাটা। এই রাস্তাটা গাছের ওই পাশ দিয়ে অনেক দূরে চলে গেছে। এটাকে আস্তে আস্তে এইদিকে যত যাচ্ছে তত শুরু হয়ে গেছে। আর এখানে মোটা, এখানে একটা রাস্তা হলো, আর এই জায়গায় একটা ঝোপঝাড় আছে, এরকম করে করে দেবে।
এখানে একটু করতে পারো। এরপর কি করবে, এখানে একটা মেঘ এরকম করে ভেসে ভেসে যাচ্ছে, এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নিচের দিকে এইরকম করে। এরপরে কয়েকটা পাখি আকাশে উড়ছে। ব্যাস, সুন্দর একটা দৃশ্য হয়ে গেল। এরপরে তোমরা নিজে নিজে আঁকার চেষ্টা করো আর এটাকে রং করার চেষ্টা করো।